শুভ নবমী সবাইকে।
সবাই বাস থেকে নামছে, এক গাড়ি লোক, এক বাস লোক।
পরের বার তুমি খুলতে পারবে তো দরজাটা?
দরজা খোলা যাচ্ছিল না, আমরা বর্ষায় এসে আটকে গেছি।
আমাদের জিম হয়ে গেল আজ দরজা খুলতে খুলতে।
ওকে বলে দিয়েছি আমরা ঘুরে এসে এ করবো, হয়ে গেলে ফোন করছি। ভাই ব্যারিকেড লাগানো তো, এই যে এখানটা খালি, এখানটা খালি আছে। চ তুমি সবাইকে, এখান থেকেই শুরু হচ্ছে আজকের ব্লগ। সকাল থেকে এত ব্যস্ততা, টাইম পাইনি। আজকে আমরা পঁচিশ জন বাঙালি মিলে বেরিয়েছি বাস ভাড়া করে ঠাকুর দেখতে। চলো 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 ওয়েট মারি ওয়েট মারি চলো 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 চলো
দাঁড়ান দাদা।
চলো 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 চলো।
এই বর্ষায় আসতে পারবো আশা ছিল না। আমরা আজকের পুজো পরিক্রমা শুরু করছি বর্ষা মহাপুজো দিয়ে। কলকাতার ভলেন্টিয়ার ব্যাঙ্গালোরে কি করে আসলো? ব্যাঙ্গালোরে এই বাঁশিরই অভাবটা ছিল, পূর্ণ হয়ে গেছে বর্ষা এসে।
পুজোটা এসে একটা কলকাতার পুজোর একটা ভাইব পাওয়া যাচ্ছে, শুধু অ্যাম্বিয়েন্সের দিক থেকে না, এই বাঁশি বাজানো, এগিয়ে যান এগিয়ে যান, ফটো তোলা অ্যালাউড নয়, এইসব দিয়ে একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করা যায়। তো বর্ষা সেটা সাকসেসফুলি করেছে। আমরা ফুড স্টলের দিকে এসেছি এবার। কি নাম? ডেজি।
দারুণ হয়েছে জামাটা।
Fish fry. Fuchka খাবো।
কে খাবে না ফুচকা? সবাই ফুচকা খাবে।
কে খাবে? খাবো খাবো।
वेस्ट बंगाल कैसा है पुचका? यूपी के।
দেখছি এবার একটু চা দেখি, লিকার চা দেখতে হবে। লিকার চা দেখতে হবে, লেবু চা, লেবু চা। এখানে চা ফা আছে গো কোথাও? চা আছে কোথাও?
हिंदी हिंदी चाय मिल रहा है?
চা চা
इधर है, नहीं है, नहीं है, नहीं है।
Next stoppage White Feather.
White feather location বললেই চলে আসে তো, ওইটাই তো
হ্যাঁ, কনভেনশন হল হোয়াইট ফেদার।
একদম এর সামনে তো, এইটা তো একদম ওই হাইওয়েটার সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন রোডের মেন রোডের ওপর, হাইওয়ের ওপরে, হাইওয়ের ওপরে।
ওকে লোকেশনটা দিতে হবে ড্রাইভারটাকে।
চলো বেরোই। ছবি তুলে দিচ্ছি, ভিডিও তুলছি।
ভিডিও তোলো।
আমি ছবি তুলবো।
ব্লগারকে তুমি ছবি তুলতে বলছো?
ছবি না তুলে তুমি ব্লগ করে থাম্বনেলটা দেওয়ার জন্য তো দরকার, বলো।
এই অন্তরা এসে গেছে, Camera On হয়েছে।
এই যে এসেছে।
হ্যাঁ,
এই যে এসেছে। আর প্রিয়াঙ্কা দি কোথায় চলে গেল? একজন
বর্ষা ঘোরা হয়ে গেছে, আমরা বাসে উঠছি আবার। চ চ চ চ চ চ চ চ।
দিদি নিয়ে উঠতে পারবে তুমি? Row number one two three go first. না না, তুমি আগে ওঠো।
এই এটাই তো,
হ্যাঁ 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 হ্যাঁ, হোয়াইট ফেদার, হোয়াইট ফেদার।
হোয়াইট ফেদার তো ওখানে উঠতে এতটা কষ্ট
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখে দেখাই, রাধাকে দেখিয়েছি,
হয়নি তো?
এখানে ইন্টারনেট কাজ করছে না,
তুমি একবার দেখে উঠলাম যখন এতটা এতটা উঁচু মনে হয়নি।
রাধাকে দেখিয়েছি। কি হলো?
ইন্টারনেট কাজ করছে না এখানে।
ও ওখানে ফুটপাত ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, তো ওয়েডিং ভেন্যু তো কল্যাণ মন্ডপা, সব কল্যাণ মন্ডপাতেই বিয়ে পুজো হচ্ছে।
বাবা
সবাই বসে পড়ো একটু প্লিজ, উঠে গিয়ে। Three steps to three steps to get up.
চলো চলো চলো।
আর যাও না, আমি বলবো ওই ড্রাইভার।
ডিস্কো লাইট কখন জ্বালাবে রে?
হ্যাঁ, জ্বালা।
অন্ধকার তো হয়েই গেল। বরফির খাওয়ার জন্য আমরা একটু ছানা পোড়া নিচ্ছি এখান থেকে। এই হচ্ছে হোয়াইট ফেদার্স এর ফুড কোর্ট, প্রচুর ভিড়, নবমীর ভিড় যাকে বলে। আমরা
ওই দিদি চায়ের উপর পড়ে
মা ফোনটা তোলো তো
মুছে দাও, জল পড়েছে।
হাই এভরিওয়ান, পরের দিন এটা, আজকে দশমী এবং তোমরা নবমীর ব্লগ দেখছিলে এবং লাস্ট থার্টি সেকেন্ডসে যে ইনসিডেন্টটা ঘটলো তারপরে আমরা নবমীর দিন আর ব্লগ করতে পারিনি। ঘটনাটা কী ঘটলো তোমাদের একবার বলি, কারণ ভিডিও দেখে কিছু বোঝা যাচ্ছিলো না। তখন আমি ভিডিও করছিলাম বেসিক্যালি আমার ফোনে, ডিজিআইতে না, ফোনে ভিডিও করছিলাম এবং ভিড় এইসব দেখাতে দেখাতে আমি জাস্ট চা এনে দিয়েছিলাম বাবা মাকে, মা দিদিকে। আমার হাতেও চায়ের কাপ ছিল একটা, এবং সেই কারণে হাতে ডিজিআইটা না নিয়ে ফোন নিয়ে রেকর্ড করছিলাম। বরফি বসেছিল, বরফি খাচ্ছিল তখন, ওর জন্য ছানা পোড়া আনা হয়েছিল, ছানা পোড়া খাচ্ছিল, চিপস খাচ্ছিল। সবাই চেয়ারে, আমরা প্লাস্টিকের চেয়ার যেরকম আছে ওগুলোতে বসেছিলাম, আমি দাঁড়িয়েছিলাম, সবার চেয়ার পাওয়া যায়নি। তো সেইখানে চাটা এনে দিয়ে আমি রেকর্ড করছি এবং বরফি চেয়ারটা, বরফির চেয়ারটা বেসিক্যালি উল্টে যায়, ও এজে চলে আসে, চেয়ারের এজে চলে আসে এবং চেয়ারটা জাস্ট উল্টে ওর সামনে মা বসেছিল এবং মার হাতে ছিল হচ্ছে চায়ের কাপটা এবং মা সব কাছাকাছি বসা ছিল। তো চায়ের কাপটায় গিয়ে বরফি সোজা ধাক্কা লাগে, ওর হাতটা, বাঁ হাতটা চায়ের কাপে পড়ে বেসিক্যালি, এবং তারপরে চাটা উল্টে যায়। তারপরে ওই সিচুয়েশনে কোথায় চা পড়েছে কোথায় চা পড়েনি ব্যাপারটা তখন বুঝতে পারিনি, বাট হ্যাঁ যেটা হয়েছিল সেটা হচ্ছে ব্যাপারটা ওর হাত লেগে চায়ের কাপটা উল্টে ছিল ঠিকই, কিন্তু চাটা পড়ে হচ্ছে মায়ের হাতে এবং মার হাত থেকে ওর মুখে গিয়ে পড়ে। মুখে পুরো এর এখানটা পুরো ভেজা ছিল। আমি দেখলাম তখন আমি ওকে জাস্ট আমি ক্যামেরা আমার ফোন থেকে আমি ফোনটা জাস্ট আমি ফেলে দিয়েছিলাম হাত থেকে এবং চাটা কোনো রকমে নামিয়ে রেখে আমি সঙ্গে সঙ্গে জল নিয়ে ওকে দিতে থাকি। তারপরে যেটা পরে বুঝতে পারি যে মার হাত থেকে ওর মুখে পড়ে এবং সেই মোমেন্টে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম সবাই আমরা। স্বাভাবিক গরম চা, আর আমার হাতে নিজে চাটা ছিল তো আমি জানি কতটা গরম ছিল, বাট যেহেতু একবার মার হাতে পড়ে ওর গায়ে গেছিলো তো সেই ক্ষেত্রে ওর এফেক্টটা অতটা হয়নি, মানে কিছুই হয়নি বলা যেতে পারে। একটু প্রচণ্ড কাঁদছিল তখন, তোমরা হয়তো শুনেছো কিছুটা ক্যামেরায়, প্রচণ্ড কাঁদছিল। সঙ্গে সঙ্গে গরম জল দিলাম, এই সরি ঠান্ডা জল, যে ঠান্ডা মানে রুম টেম্পারেচারের জল ছিল সাথে, সেইটা সঙ্গে সঙ্গে ওর পুরো মাথা থেকে ঢেলে দিয়েছিলাম জলটা। তাতে জামা কাপড় ভিজে গেল ঠিকই, তার সঙ্গে সঙ্গে নীল ছিল, নীল গিয়ে একটা আইসক্রিমের দোকান থেকে আইস নিয়ে আসলো, বরফ নিয়ে আসলো, বরফ দেওয়া হলো, ওর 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 মুখেও দেওয়া হলো এবং মার হাতেও দেওয়া হলো। মা তো নিজের হাতের ব্যথা ভুলে গেছে ততক্ষণ, বরফিকে নিয়ে পাগল।
তো তারপর আর কি আমরা ডিসাইড করলাম যে আর ঘুরবো না, আমরা ওখান থেকে ঘোরার মানে হয় না আমাদের। ইমিডিয়েটলি আমরা ডাক্তারখানায় যাই। ডাক্তারখানা বলতে মেডিসিন শপে গেলাম, গিয়ে একটা অয়েন্টমেন্ট নেওয়া হলো। অয়েন্টমেন্ট নেওয়ার পরে ততক্ষণে বরফি কেঁদেছে মোটামুটি পাঁচ মিনিট মতো টানা কেঁদেছে, বাট তারপরেও চুপ করে যায়। একটু জ্বালা করছিল সেটা বুঝতে পারছিলাম আমরা, ও বারবার মানে হাত দিয়ে করার চেষ্টা করছিল। তো তারপরে আস্তে আস্তে আমরা বাস অবধি যাই, যেহেতু বাসে আমাদের বাকি জিনিসপত্র বরফির ব্যাগ ওইসব ছিল। তো আমরা সঙ্গে সঙ্গে সবাইকে ওখানে গুড বাই করে আমরা ডিরেক্টলি বাসে গিয়ে ওর জিনিসপত্র নিয়ে, এবং যেহেতু গাড়িটা আমাদের রাখা ছিল হচ্ছে এইচএসআর বিডিএ কমপ্লেক্সে এবং আমরা ছিলাম ইলেকট্রনিক সিটিতে, যেহেতু বাসে করে ঘুরছিলাম আমরা, তো বাস থেকে জিনিসপত্র নিয়ে আমরা অটো করে, একটা ক্যাব পাওয়া যাচ্ছিলো না ওই ভিড়ের মধ্যে, তো দুটো অটো করে আমরা চলে গেলাম হচ্ছে এইচএসআর লেআউট। এইচএসআরে গিয়ে গাড়ি নিয়ে ওষুধের দোকানে গিয়ে ওষুধটা নিয়ে, ততক্ষণে বরফি অটোতে যেতে যেতেই ঘুমিয়ে পড়েছিল, কারণ দুপুরে ঘুমটা হয়নি ওই দিন, আমরা লাঞ্চ করেই বেরিয়ে গেছি। তো ওই যে দুপুরে ওই যে ও অটো থেকে ঘুমোলো, টানা গাড়িতে বাড়ি এসে ওর ঘুম ভেঙেছে। ওর আর ঘুম থেকে উঠে দেখছি মোটামুটি খুব একটা নেই, জাস্ট চোখের এই কোলটা এখানটা একটু লাল হয়েছিল আর এখানটা একটু লাল হয়েছিল। আর গাড়িতে আস্তে আস্তে ঘুমন্ত অবস্থাতেই ওকে এই ওই সিলভার এক্স কাইন্ড অফ ওই একটা মলম দিয়েছিল, ওইটা লাগিয়ে দেওয়াতে অনেকটাই মানে পুরোটাই আর কি মোটামুটি ইন কন্ট্রোল। এবং ভিডিওটা দেওয়ার আরেকটা কারণ যে সেরকম কিছু হয়নি বেসিক্যালি ব্যাপারটা। ডেফিনেটলি ফর that moment আমরা সত্যি ভয় পেয়ে গেছিলাম, কারণ বুঝতে পারছিলাম না কী হবে কি না হবে। মারও কিছু হয়নি, মার হাতেও ফোসকা টোসকা কিছুই পড়েনি, ওর হাতে ওর ওর মুখটাও সেরমভাবে একদিনের মধ্যেই মোটামুটি ঠিক হয়ে যায়। রেডনেস ছিল একটুখানি, তো ওই মলমটা দেওয়াতেই ওভারনাইটই ঠিক হয়ে যায় ব্যাপারটা। তো সেটাই, মানে দুর্গা পুজোর শেষটা আমাদের এরকমই ছিল, কি বলবো। আর আজকেও ব্লগ করছি না, যেহেতু এই ব্লগটা নবমীর ব্লগটা একটা কন্টিনিউটি রেখে শেষ করা ছিল, তো সেই জন্য এই অংশটা শ্যুট করে তোমাদের জন্য দিচ্ছি। বরফি এখন ঘুম থেকে উঠে পড়েছে, জैसे কুছ হুয়াই নেই, কিছু হয়নি সেরকমভাবে, বাট প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, ও খুব ভয় পেয়ে গেছিলো। তো এবং বাকি সবাই যারা ছিল সবাই বেশ অনেকই স্বাভাবিক, একটা বাচ্চার ওরকম হয়ে গেছে, গরম চা পড়ে গেছে, সবাই একটু ডিস্টার্বড হয়ে গেছিলো। তারপরে আমরা চলে আসার পর ওরাও আর খুব একটা ঘোরেনি, আর একটা ঠাকুর মতো দেখে ওরাও সেদিনকার মতো শেষ হয়ে গেছিলো। তো হ্যাঁ, এটাই। শুভ বিজয়া দশমী, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে পরের কোনো ব্লগে। আশা করি দুর্গাপুজো খুব ভালো কেটেছে তোমাদের।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।